আবারও শিরোনামে ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম। যে আরাবুল ইসলামকে নিয়ে সবসময় খবরের শিরোনাম হয়, যে ভাঙড়কে নিয়ে কথা উঠলেই আরাবুল ইসলামের নাম ওঠে, ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম। সেই আরাবুল ইসলাম আবারও খবরের শিরোনামে উঠেছে। কারণ আপনারা জানেন আরাবুল ইসলামকে জেলবন্দি করেছিল, এই রাজ্যের শাসক দলেই তাকে জেলবন্দি করেছিল বলেই অভিযোগ করেছিল আরাবুল ইসলামের অনুগামীরা। লোকসভা ভোটের আগে সে গ্রেপ্তার হয় এবং লোকসভা নির্বাচনের পর ফের বেশ কয়েকদিন পর জেল থেকে বের হয়। জেল থেকে বের হওয়ার পরে আরাবুল ইসলাম বলেছিলেন যে আমি আগামী এক সপ্তাহ পর আপনাদের জানাবো, আগামী দিন রাজনৈতিক মোড় কোন দিকে যাবে সেটা আপনাদেরকে জানাবো। কিন্তু আরাবুল ইসলাম জেল থেকে বেরিয়েছে বেশ কয়েক মাস হয়ে গেল, কিন্তু তার রাজনৈতিক গতিবিধি কোন দিকে সে নিয়ে এখনও কিছুই জানায়নি। কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আরাবুল ইসলামকে নিয়ে আবার চর্চায় উঠেছে ভাঙড়ের রাজনীতিতে। কারণ আরাবুল ইসলামকে নিয়ে পোস্ট করায় ভাঙড়ের এক তৃণমূল কংগ্রেসের কর্মীকে মারধর করার অভিযোগ উঠল। আর সেই মারধর করার অভিযোগ উঠল ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার বিরুদ্ধে। যে শওকাত মোল্লা ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভারের দায়িত্ব নিয়েছেন, তার সামনে সেই আরাবুল অনুগামী তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ উঠল। এবং সে অভিযোগ করল যে তৃণমূলের জেলা পরিষদ সদস্য বাহারুল ইসলামের ভাই শওকাত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার সামনে পার্টি অফিসে ডেকে মারধর করেছে তাকে। কি কারণে মারধর, কি বলছে তার বক্তব্যটা শোনাবো আপনাদের।
আজকে গত রাত্রে আমাকে একটা খবর আসে যে শওকত মোল্লার নির্দেশে পার্টি অফিসে যে পঞ্চায়েত ভোটের যে ঘটনা হয়েছিল কেসের ব্যাপারে আমাকে ডাক পাঠায়। ডাক পাঠালে সকাল 11টার সময় আমি উপস্থিত হই। হওয়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা বাহারুল ইসলামের ভাই সাবিরুল ইসলাম শওকত মোল্লা তখন উপস্থিত ছিল। আমাকে খুব চড়াও হওয়ায় গালাগালি করে মারধর করে, বুকে লাথি চট টট খুব মারধর করে। দোষ একটাই ছিল, আরব ইসলামের ছবি ছাড়ার জন্য। আমার আরব ইসলামের ছবি পোস্ট করি এই কারণে খুব মারধর করে, রংরাঙি ভাষায় গালাগালি করে। আমি বিচারটা এখন কার কাছে দেবো ভেবে পাই না, কেন ভাঙড়ের শওকত মোল্লাই আমাদের নেতা হিসেবে মনে করি আমরা, আর শওকত মোল্লার উপস্থিতি আমাদের মারধরটা করে। তা আমি এখন একমাত্র আমার বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি আর অভিষেক দার কাছে আমি বিচার চাই যে এর বিষয়ে কী করবে ওনারা, যেন এই মিডিয়ার খবরটা আরও ছড়িয়ে যায়, দিয়ে বিচারটা করুক। আমি আর কিছু চাই না। ভাঙড়ের যেভাবে দুর্নীতি চলছে, যার আমলে আগে একটা সময় ছিল মানুষ ন্যায় পেত, এখন সে ন্যায় বলে কিছু নেই। মুস্তানিরা দুর্নীতি করে বেড়াচ্ছে, ওদের রাজত্ব চলছে ভাঙড়ের বুকে। শুধু আমি নয়, সাধারণ মানুষের মুখে শুনে দেখবেন, কাউকে বাড়ি বাড়ি গিয়ে শুনে দেখবেন, ভাঙড় একটা বিধানসভার মধ্যে তারাই বলবে, শুধু আমি নয়।
সমস্যা কি হচ্ছে?
আপনারা শুনলেন যে তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে তৃণমূলের বিধায়কের সামনে এবং আর এক তৃণমূল কর্মী, শুধু একটাই কারণ, সে অভিযোগ করছে সে আরাবুল ইসলামের অনুগামী বলে।
এই আরাবুল ইসলাম ভাঙড় 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি। এই আরাবুল ইসলামের অভিযোগ বা আরাবুল ইসলামের অনুগামীদের বারবার অভিযোগ ছিল যে শওকত মোল্লা কৌশল করে পুলিশকে কাজে লাগিয়ে শওকত মোল্লার অঙ্গুলি হেলনে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করানো হয়েছিল। আবার সেই শওকত মোল্লার সামনে আরাবুল অনুগামীকে পেটানো। আপনারা জানেন যে ভাঙড়ের তৃণমূলের দুটো গোষ্ঠী, একটা হচ্ছে আরাবুল গোষ্ঠী আর একটা হচ্ছে শওকত গোষ্ঠী। আরাবুল ইসলাম কোর্টের নির্দেশনার কারণে সে তার ঘর থেকে বেরোতে পারছে না, আর সেই সুযোগে পুরো ভাঙড় চষে বেড়াচ্ছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। একদিকে আরাবুল অনুগামীরা শওকত মোল্লাকে পছন্দ করছে না, অন্যদিকে আরাবুল ইসলামে বিচার বিভাগীয় তদন্তের কারণে সে ঘরের বাইরে বেরোতে পারছে না, ফলে সেও ফিল্ডে নেমে কাজ করতে পারছে না। কিন্তু আরাবুল অনুগামীরা বলছেন যে আমাদের বস বা আমাদের দাদা কাজ না করতে পারলেও আমরা দাদার সঙ্গে আছি। আর এই নিয়ে আরাবুল শওকাতের দ্বন্দ্ব ভাঙড়ে আবারও শিরোনামে উঠেছে। ফলে ভাঙড়ের রাজনীতিতে আগামী দিনে আরাবুল না শওকাত কে হবেন নেতা, তাই নিয়ে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আবারও চরমে উঠেছে, আবারও শিরোনামে সেই ভাঙড়ের প্রাক্তন বিধায়ক যাকে বেতাজ বাদশা বলা হতো, সেই আরাবুল ইসলাম।